কম দামের তোমরা কত নেবে? দুশো টাকার শাড়ি, মাত্র দুশো টাকার শাড়ি। এই যে কম রেঞ্জের সুন্দর দেখতে, এটা একটু গর্জাসের মধ্যে রয়েছে, খাদি কটন, একদম গরমে পরবার জন্য, গরমে পরবার জন্য আর শাশুড়িদের দেওয়ার জন্য জামাই ষষ্ঠী স্পেশাল।
এতে হ্যাঁ, গজের মধ্যে আছে খাদি।
তোমরা শাড়ি কিনবে, গিফট করবে, অথচ কিন্তু তোমাদের পকেটের কথা অতটা চিন্তা করতে হবে না। খাদি সামার কল নাম দেওয়া হয়েছে, খুব সুন্দর দেখতে। এটা দেখো খুব ভালো দেখতে। এক মঙ্গলাহাট শাড়ির মার্কেটে এসে হাজির হয়েছি, আর এখানে এসে এত কালেকশনের মাঝে সত্যি কথা বলতে হারিয়ে গেছি। কোনটা ছেড়ে কোনটা দেখবো, এরকম মন ভালো করা কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু দুর্দান্ত, আর সবকটাই কিন্তু বাজেট ফ্রেন্ডলি। mangla haat মানে তোমরা তো জানো ঠিক কতটা ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায় আর দামটা ঠিক কতটা রিজনেবলে পাওয়া যায়। চলো একদম এম বাজারের অপোজিটে যে শাড়ির যে হাটটা আছে সেখানে যেহেতু এসেছি, একজন দাদার স্টলে এসেছি, সেখানে এই স্টলে কি কি পাওয়া যায় আর কি কি কালেকশন আছে, তার দাম কি থাকছে একটু ঝটপট করে জেনে নেওয়া যাক। নমস্কার, একদম কেমন আছেন?
নমস্কার, মোটামুটি আছি, ভালোই আছে।
এই গরমের বাজারে কেমন market চলছে?
market আমাদের এখনো একটু ডামাডোল চলছে, ষষ্ঠীর বাজার সামনে, ষষ্ঠীর বাজার, আমরা বিভিন্ন কাস্টমারের অপেক্ষায় আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সাম সিরিয়াসলি সামনেই কিন্তু জামাই ষষ্ঠী, তো শাশুড়িকে দেওয়ার জন্য কিন্তু ভালো ভালো শাড়ি কিনতে হলে মঙ্গলাহাটে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে জামাই ষষ্ঠী, তার হ্যাঁ শাশুড়ি
আর এই সুন্দর কালেকশন দেখাচ্ছি, তার মধ্যে থেকে আর জামাইদের পকেটও খসবে না, কারণ এত বাজেট ফ্রেন্ডলি দামের মধ্যে থাকবে। তো চলো সেরকম কিছু দুর্দান্ত কালেকশন তোমাদেরকে দেখাই।
বাজারে হচ্ছে এটা বাংলাদেশি আইটেম। হ্যাঁ, ছশো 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 পঞ্চাশ।
হুম, একদম একটা সামনে হাতে নিয়ে দেখি যে যাদের একটু বয়স্ক আহ দেওয়ার আছে তাদের কিন্তু বাজেট ফ্রেন্ডলি এরকম সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে
কি তাঁতের? তাঁতের মধ্যে থাকছে। এটা দাম কত থাকছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। আর কি আছে?
এই একটা আছে, এই হ্যাঁ, গজের মধ্যে আছে।
বাহ, এটা একটু গর্জাসের মধ্যে রয়েছে, খুব সুন্দর দেখতে।
হুম,
আহ এটা এটার দাম কিরকম কি থাকছে?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশে তোমরা কিন্তু এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাবে। আর কি আছে?
ওই একটা ওই একটা ফুলিয়া আইটেম।
খাদি কটন, একদম গরমে পরবার জন্য, গরমে পরবার জন্য আর শাশুড়িদের দেওয়ার জন্য জামাই ষষ্ঠী স্পেশাল একদম সুন্দর একটা কালেকশন, পিঙ্ক কালারের, খুব সুন্দর গরমে সামার ফ্রেন্ডলি কালার, খুব সুন্দর দেখতে। এটা এতটাই নরম, দেখো জাস্ট খুব নরম। এই এত সফট কালেকশনটার দাম কত থাকছে? কত? পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। এই দেখো এরকম একটা সুন্দর স্কাই কালারের শাড়ি, এটার দাম কত থাকছে? একই রেঞ্জের মধ্যে কিন্তু তোমরা অনেক রকমের কালেকশন পেয়ে যাবে। এই দেখো পুরো ভর্তি। আচ্ছা, এটা সামার কল, খাদি সামারকল নাম দেওয়া হয়েছে, খুব সুন্দর দেখতে। এটা দেখো খুব ভালো দেখতে একটা, এটার মধ্যে কিন্তু ডুয়েল ব্যাপার রয়েছে একটা। এটা এটা গ্রে কালারের সাথে গ্রিন কালারের, আর তার সাথে থাকছে গোল্ডেন, গোল্ডেন না ব্রোঞ্জ কালারের, তাই তো? তামাটে জড়ি, তো তামাটে জড়ি মানে ব্রোঞ্জ জরির কালেকশন, মানে সাথে কম্বিনেশন করা, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ। যে তোমরা শাড়ি কিনবে, গিফট করবে, অথচ কিন্তু তোমাদের পকেটের কথা অতটা চিন্তা করতে হবে না।
এই একটা আইটেম,
বাহ, এটা কি আছে?
এটা ধনেখালি,
ধনেখালির কালেকশন, একদম পিওর ধনেখালি।
পিওর ধনেখালি, এবং এটা আটশো পঞ্চাশ জামাই ষষ্ঠী উপলক্ষে শাশুড়িদের দেওয়ার জন্য
বাহ, আটশো পঞ্চাশে। জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু একটা পারফেক্ট শাড়ি, এইটা শাশুড়ি পরে বরণ করতে পারবে, অষ্টমীতে পরতে পারবে বা পুজো পারপাসে পরতে পারবে।
আটশো পঞ্চাশ।
তারপরে এইখানে কিন্তু আরো শাড়ি রয়েছে। এই শাড়িগুলো তো এমনি সব সময় পরারই চলে, একদম কম দামে।
হ্যাঁ, এগুলো কম কম রেঞ্জ, একদম একদম কম রেঞ্জে।
তোমরা কত নেবে? দুশো টাকার শাড়ি, মাত্র দুশো টাকার শাড়ি। এই যে কম রেঞ্জের সুন্দর দেখতে, আবার with blouse piece, with blouse পিসের মধ্যে দুশো টাকার শাড়ি।
এতে blouse piece, with blouse piece. এই একটা আইটেম,
বাহ,
এও blouse piece, দুশো পঞ্চাশ টাকা।
with blouse piece খুব সুন্দর দেখতে, দুশো পঞ্চাশ টাকায় উইথ ব্লাউজ পিস। বাহ, জামদানি প্রিন্ট।
হ্যাঁ, জামদানি প্রিন্ট, প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, একদম যেগুলো এগুলো হ্যান্ডলুমের উপরে, হ্যান্ডলুমের
হ্যাঁ হ্যান্ডলুমের, এও চোদ্দ হাত ব্লাউজ পিস,
চোদ্দ হাত, আবার ব্লাউজ পিস থাকছে। বাহ, মাত্র দুশো টাকার শাড়ি।
দুশো টাকা, মাত্র দুশো টাকা। বিভিন্ন কালার আছে।
দেখো এর মধ্যে কালার অপশন গুলো তোমরা জাস্ট দেখে নাও।
এই একটা যে বেগমপুরি, দুশো দুশো পঞ্চাশ,
বেগমপুরের এই কালেকশন গুলো দেখো দুশো পঞ্চাশ। বাহ, এরকম প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে।
প্রচুর কালেকশন।
এখানে রয়েছে ঢাকাইয়ের কালেকশন, ঢাকাই তো সব সময়ের জন্য চলে। ঢাকাই এগুলো কততে কি দিচ্ছেন?
পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকায় মাত্র তোমরা ঢাকাই পেয়ে যাবে। এখানে অনেক রকম কালার অপশন পেয়ে যাবে। আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসবে আর কন্ট্যাক্ট নাম্বার কি, যেখানে আসলে ঝট মানে আপনার থেকে জিনিস কিনতে পারবে আর কি?
ও Howrah Mangla Haat,
Howrah মঙ্গলা হাটের কত নম্বর স্টল? পুরাতন মঙ্গলা হাট, এম বাজারের অপোজিটে। আর এটা আপনাদের কত নম্বর স্টল? এই যে F one G thirty three stall, এখানে কিন্তু এনারা বসেন। আর আপনাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিলে ভালো হয়। Seven eight,
seven eight six six nine three five two one nine.
আচ্ছা হুম Two one nine, এই নাম্বারে কল করে আপনাদের থেকে পাইকারিতেও জিনিস নিতে পারবে। আবার এক পিস দু পিস যারা গিফট পারপিস কমই পাওয়া যায়।
পাইকারি এক পিস দু পিস আমাদের এখানে খুব কমই মানুষ নিতে আসে, বেশিরভাগই পাইকারি আসে।
পাইকারি হাটে আসে, তাই তো? ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। এখানে প্রচুর সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখলাম আমরা, পুরো মন ভালো করা কালেকশন দেখলাম। মঙ্গলা হাটে কিন্তু তোমরা একদম কম দামের মধ্যে তোমরা এরকম এত সুন্দর জায়গা থেকে তোমরা শাড়ি নিতে পারবে। চলো আজকে তাহলে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর যদি এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, ঝটপট করে কিন্তু সাবস্ক্রাইব করে দাও। এরকম সুন্দর সুন্দর প্রচুর ভিডিও তোমরা তাহলে দেখতে পাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।